Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আমাদের চ্যানেল দীর্ঘদিন ফলো করছে তারা আমাদের লজিক তো বুঝে গেছে যে রত্ন দুটোর বেশি নয়, সাথে একটা উপরত্ন চলতে পারে। বাকিগুলোর প্রতিকার কিন্তু আপনাকে স্পিরিচুয়ালি এবং রুদ্রাক্ষ দিয়ে করতে হবে। এবার এই লজিকের জন্য আজকে আমরা যা জানতে পারছি বিভিন্ন রকম মেসেজের থ্রু দিয়ে, যে জ্যোতিষ জগৎটা নাকি অলরেডি দুটো ভাগে ভাগ হয়ে গেছে। কোনো কোনো জ্যোতিষ অশুভ গ্রহের জন্য এখনো রত্ন দিয়ে যাচ্ছে এবং বড় আশ্চর্যজনকভাবে সিনিয়র অ্যাস্ট্রোলজার তাদের হাত ভর্তি পাথর। তো এই কারণে তাদের উদাহরণ আমাকে দেওয়া হচ্ছে যে ওই তো অমুক লোক এতগুলো পাথর পড়ছে, তার তো জীবনে এত উন্নতি হয়েছে। এবার আমাদের মধ্যে কিছু তো এডুকেটেড দর্শকও আছেন, তারা কিন্তু এমনভাবে তার উত্তর দিচ্ছেন সেই জ্যোতিষীটির একটা বদনাম হওয়ার সম্ভাবনা। এই জন্য যেসব অশুভ মনস্ক মানুষ আমাদেরকে চ্যানেলে আক্রমণ করছেন এবং কোনো জ্যোতিষের নাম নিয়ে বলে যাচ্ছেন, তারা জেনে রাখবেন আপনার জীবনে কিছু তো হবে না। এইভাবে ওপেনলি সমালোচনা করলেন বা সেটা কিন্তু আপনার উচিত নয়। কোনো অ্যাস্ট্রোলজারের নাম নিয়ে আপনি বলতে পারেন না যে অমুকে 10টা রত্ন পড়ছে, আমি কেন পড়বো না। কেউ কারো ঘরে যদি আগুন লাগায়, আপনি লাগাবার থিওরিতে বিশ্বাসী হন, you should go ahead. এমনই একটি উদাহরণ দু একটা স্ক্রিনশট দেব। অযাচিত কারণে তিনি এমুকে এই পড়ছে, এমুকে তেই পড়ছে, আপনি আমাকে বোঝান কেন পড়া যাবে না। তাকে খুব সহজভাবে জিজ্ঞেস করলাম, লজিক দিয়ে বোঝাও ভাই, কেন তোমার দরকার ডিফারেন্ট কালার এনার্জি। তো দেখুন, বিদ্যা বুদ্ধি সবার থেকে আপনি আশা করতেও পারেন না, যারা এই স্তরের কথাবার্তা বলে তার থেকে আপনি পাণ্ডিত্য আশা করতে পারেন না। কিন্তু এরা কিন্তু একটা প্ল্যাটফর্মে ঢুকে বিশৃঙ্খলতা সৃষ্টি করছে এবং এর কারণে হয়তো একদিন আমাদের কমেন্ট সেকশনটাকেই অফ করে রাখতে হবে। এবং বিপরীত ধর্মী গ্রহকে কেন রত্ন দেওয়া যায় না? আপনি একটা যে কোনো লগ্ন রাশির চিন্তা করুন, ধরে নিন বৃহস্পতি। আপনি এবার ক্যালকুলেশন করে দেখুন, যদি মিন হয়, আপনি প্রথমে ক্যালকুলেশন করবেন যে সপ্তম পতি যে, সে দেখবেন আপনার বিপরীত ধর্মী। কেন কেন্দ্র স্থানে দুটো আপনার বন্ধু গ্রহ থাকতে পারে, দুটো থাকতে পারে এনিমি। এইভাবে এটাকে কেন্দ্রটাকে ব্যালেন্স করা। এবারে মনে করুন আপনি মিন, এবারে ক্যালকুলেশন করুন, মিন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা। কে দাঁড়ালো? বুধ। বৃহস্পতির সাথে তার মানে বুধের পজিটিভ সম্পর্ক নেই। কারণ কি? বৈজ্ঞানিক ব্যাখ্যা হচ্ছে বুধ হচ্ছে মার্কারি মানে পারা, বৃহস্পতি হচ্ছে সোনা। আপনি আপনার সোনার কোনো গহনা এক ফোঁটা পাড়া লাগিয়ে দেখুন তো, মার্কারি লাগিয়ে দেখুন তো, পরীক্ষা করে দেখুন, সেই সোনাটি আর 5 টাকা দিয়েও বিক্রি করতে পারবেন না, সঙ্গে সঙ্গে তার পিউরিটি নষ্ট হয়ে যাবে। তার জন্য বুধ গ্রহকে পাওয়ার দেওয়া যায় না এই স্থানে, বা বুধের যদি কোনো লগ্ন রাশি হয় বৃহস্পতিকে পাওয়ার দেওয়া যায়। এবারে আরেকটাও আমাদের ছিল যে বৃহস্পতির পোখরাজ পরে শুক্রের জন্য হিরে কেন পরা যায় না। এবারে দেখুন, শুক্র কিন্তু এখানে হয় ষষ্ঠপতি বা অষ্টমপতি। কিভাবে? মীন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা হলো। তাহলে এখানে হয়ে গেল সে অষ্টমপতি। অষ্টমপতি আপনার বিরুদ্ধের প্ল্যানেট। সেখানে অষ্টমপতিকে যখন আপনি অ্যাক্টিভেট করেন, ওই অষ্টম হাউসের যত রকম অশুভ জিনিসগুলো সে কিন্তু প্রকট করে দেবে আপনার জীবনে। এই কারণে বিপরীত ধর্মী গ্রহ, মানে মূলত 7th Lord, 6, 8 and 12 লর্ডের যদি আপনার লগ্ন রাশির সঙ্গে সরাসরি সম্পর্ক না থাকে, তাদের রত্ন ভুল করেও নয়। লগ্নপতি নিজে জীবনে কোনোদিন সেভেন্থ লর্ড হবে না, সপ্তমপতি। আপনি যে কোনো লগ্ন রাশি চেক করে দেখুন, যে কোনো একটা লগ্ন রাশি ধরুন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, শুক্র, তার মানে মঙ্গলের জন্য শুক্র হয়ে গেল সপ্তমপতি। ঠিক সেইভাবে প্রতিটা রাশির সপ্তম স্থানটা তার বিপরীত। অতএব তার প্রতিকার জীবনে যখনই করতে যাবেন, কি হবে এবার? এবারে দেখুন লজিকটা কি। আপনার কাছে একটা জেনারেটর আছে, আপনি 12টা রুমের মধ্যে বলেছেন তুমি 100 100 করে ওয়াটের বাল্ব জ্বালাবে বলেছেন। আপনি জেনারেটরটা মনে করুন 1200 ওয়াটের একটা নিয়েছেন, 12টা রুমে জ্বালাবে। এবার একটি রুম কি করলো, একটা ওয়াটার হিটার তার মধ্যে লাগিয়ে দিল 1000 ওয়াটের। জেনারেটরটার কি অবস্থা হবে? আপনার লাইফে তাই, আপনি যখন অশুভ স্থানের প্রতিকার করেন, ওই লগ্ন স্থানটাই কমজোরি হয়ে যায়। ঠিক এই জেনারেটরের উদাহরণ। যার জন্য অযথা তর্ক করে আমাদের বিব্রত করবেন না, পারবেন না আমাদের সঙ্গে যুক্তি নিয়ে, এটুকু বলে রাখলাম। কেন আমাদের যুক্তি কিন্তু বিজ্ঞানের পক্ষে, আমরা কোনো অজুহাত নিয়ে কথা বলি না, লজিক বেসড। যার মনে হবে আমাদের চ্যানেলের কোনো অংশ ঠিক নয়, উপযুক্ত উদাহরণ দিয়ে, উপযুক্ত কারণ দিয়ে অতি অবশ্যই আপনি সেটাকে রেজ করতে পারেন। কিন্তু অযথা হয়রানি করে আমাদের বিব্রত করবেন না, এবং আমাদের কমেন্ট সেকশন অফ হয়ে গেলে বহু লোকের অসুবিধার কারণ হয়। আজকে আমরা আলোচনা করব একটা অদ্ভুত চমৎকারী জিনিস, যাদের জীবনে দেখবেন বিভিন্ন সাপিত যোগ, ফাড়া যোগ এসব আছে, তাদের জন্য তো অতি অবশ্যই রুদ্রাক্ষ। হনুমানজির গদা, এই রূপোর ছোট ছোট এরকম গদা পাওয়া যায়, একটা দুটো স্যাম্পল আমি দেওয়ার চেষ্টা করব। যে কোনো শুক্লপক্ষের মঙ্গলবার দিন দুধ গঙ্গা জলে ডুবিয়ে হনুমানজির মন্দিরে নিয়ে গিয়ে কিছু লাড্ডু, তার সঙ্গে কিছু মিষ্টি, একটা লাল জবার মালা দিয়ে হনুমানজির যে কাঁধ, সেই কাঁধের উপরে ওটা রাখবেন। এবার হনুমান চালিসাটা ওখানে দাঁড়িয়ে পাঠ করবেন, তার পায়ের থেকে একটু সিঁদুর নিয়ে ওই গদাটার মধ্যে লাগিয়ে নেবেন। নিয়ে তারপরে আপনি যার মনে করুন এই ধরনের অশুভ যোগ আছে, সে ওটাকে লাল সুতো দিয়ে গলায় পড়তে পারে বা তার মানি পার্সে সর্বদা ওটা ক্যারি করবে। যদি কোনো দুর্ঘটনা যোগ, কিছু অকাল মৃত্যু যোগ তার থাকে, রুদ্রাক্ষ পড়বে 9মুখী, 10মুখী এবং 11মুখী, তার সাথে হচ্ছে হনুমানজির গদা। এই কটা জিনিস তার প্রয়োজন। এই হনুমানজির গদা যে কোনো জুয়েলারি হাউসে আপনি পাবেন, এই ছোট সাইজের, ধরুন 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি এরকম হবে। এইটা নিয়ে যে কোনো জুয়েলারি হাউস থেকেই নেবেন, অন্য কোনো স্থান থেকে নেবেন না, ওই জিনিসটা ভালো না। নিয়ে প্রতিষ্ঠা করে আপনি অতি অবশ্যই আপনার ব্যাগের মধ্যে ওটা রাখবেন। আপনার লাইফে দেখবেন কোনো রকম অযাচিত কোনো দুর্ঘটনা থেকে আপনি মিরাকেলি কিভাবে মুক্ত হয়ে যান। নমস্কার, সবাই ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।